প্রিয় দর্শক, আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার পাসপোর্ট কেন বাতিল করা হয়েছে এবং কি কি কারণে একজন ব্যক্তির পাসপোর্ট সরকার বাতিল করতে পারে, এই বিষয় নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তার আগে বলে নেই, Bangladesh News Analysis এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দৈনিক প্রথম আলো অনলাইন বলছে, আওয়ামী লীগের শাসনামলে গুম ও জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন। তার মানে স্পষ্ট করে বলা হয়েছে যে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম এবং যে জুলাই এবং অগাস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে, এই কারণে এই সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। পাসপোর্ট অফিসের বরাত দিয়ে প্রধান উপদেষ্টার deputy press secretary Mohammad Abul Kalam Azad Majumdar বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িত বাইশ জন এবং জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় অভিযুক্ত পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। তার মানে দাঁড়ালো যে গুম ও হত্যার সঙ্গে জড়িত হচ্ছে বাইশ জন এবং জুলাই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত পঁচাত্তর জনের পাসপোর্ট, টোটাল সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এবার চলুন বিবিসি বাংলার একটি প্রতিবেদন থেকে জেনে নেই যে সরকার কখন বা কি কি কারণে পাসপোর্ট বাতিল করতে পারে, পাসপোর্ট বাতিল হলেই বা কি হয়। এক্ষেত্রে যাদের পাসপোর্ট বাতিল করা হয় তাদের পরবর্তী করণীয় আসলে কি? The Bangladesh passport order উনিশশো তিয়াত্তর অনুযায়ী বাংলাদেশের নাগরিকদের পাসপোর্ট প্রদান, বাতিল এবং এ সংশ্লিষ্ট অন্যান্য সিদ্ধান্ত নেওয়া হয়। সরকার এই অর্ডার অনুযায়ী পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নেন। যেসব কারণে পাসপোর্ট বাতিল করা যায় সে বিষয়ে এই অর্ডারে বলা হয়েছে, রাষ্ট্রের সার্বভৌমত্ব, অখণ্ডতা অথবা দেশের নিরাপত্তা অথবা জনস্বার্থে বাতিল করা যাবে। নৈতিক স্খলনজনিত কারণে পাসপোর্টধারী ব্যক্তি দুই বছরের বেশি সময়ের জন্য দণ্ডিত হলে তার পাসপোর্টও বাতিল করতে পারে সরকার। দেশের যে কোনো আদালত যদি পাসপোর্টধারী ব্যক্তির বিষয়ে আদেশ বা নিষেধাজ্ঞা দেয়, তবেও বাতিল হবে পাসপোর্ট। কেউ যদি তথ্য গোপন করে পাসপোর্ট গ্রহণ করে, তবে সরকার তা বাতিল করতে পারে। একজনের পাসপোর্ট আরেকজনের পজিশনে থাকলে, অর্থাৎ রংফুল পজিশন হলে সরকার তা বাতিল করার এখতিয়ার রয়েছে।
সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির বিবিসি বাংলাকে জানিয়েছেন, রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনস্বার্থে সরকার পাসপোর্ট বাতিল করতে পারে। এই সেকশন অনুযায়ী সরকার তাদের পাসপোর্ট বাতিল করেছে বলে আমার মনে হয়। তিনি শেখ হাসিনা সহ যে সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা করেছে সরকার, তাদেরকে ইঙ্গিত করে তিনি বলছেন যে রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনস্বার্থে সরকার পাসপোর্ট বাতিল করতে পারে। তিনি আরও বলেন, যদি কেউ পাসপোর্ট আবার ফেরত পেতে চায় তবে তাকে নয় ধারা অনুযায়ী আবেদন করতে হবে। বিচার বিশ্লেষণ করে সরকার তদন্তের পর সিদ্ধান্ত নেবে। এটাই আমাদের দেশের আইনি বিধান। এখন প্রশ্ন হলো যে পাসপোর্ট বাতিল হলে আসলে কি হয়? এই বিষয়ে আইনজীবী শিশির মনির বিবিসি বাংলাকে বলছেন, পাসপোর্টের সঙ্গে সংবিধানের ছত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী দেশের বাইরে যাওয়া এবং পুনরায় দেশে প্রবেশ করা হলো মৌলিক অধিকার। এটা করার জন্য প্রয়োজন হয় ট্রাভেল ডকুমেন্ট। এর মধ্যে পাসপোর্ট হলো বাংলাদেশের জন্য পৃথিবীতে ভ্যালিড ট্রাভেল ডকুমেন্ট। এখন যদি এটা কারো না থাকে তবে সংবিধান অনুযায়ী বাংলাদেশ থেকে বাইরে যাওয়া বা পুনরায় দেশে প্রবেশ করতে পারেন না। যাদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ বা মামলা রয়েছে, বিচার চলছে, অনেক সময় তাদের পাসপোর্ট স্থগিত বা বাতিল করা হয় যাতে তারা দেশের বাইরে পালিয়ে যেতে না পারেন। বিদেশে থাকলেও এটা করা হয় যাতে তারা স্বাধীনভাবে পাসপোর্ট ব্যবহার করে বিভিন্ন দেশে চলাচল করতে না পারেন। তবে তারা পুনরায় পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা চাইলেই তিনি আবার পাসপোর্টের জন্য পুনরায় আবেদন করতে পারবেন। এ বিষয়ে এখন যেহেতু শেখ হাসিনা দিল্লিতে রয়েছেন, সেক্ষেত্রে তিনি কি করতে পারেন এই বিষয়ে বিবিসি বাংলাকে পাসপোর্ট অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ রেজওয়ান বলেন, দেশের বাইরে থাকা অবস্থায় যদি কারো পাসপোর্ট বাতিল হয় তবে তাকে সে দেশে অবস্থিত বাংলাদেশের এম্বাসিতে আগের পাসপোর্ট জমা দিয়ে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট এম্বাসি যাচাই বাছাই করে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে, কারণ ই পাসপোর্ট হওয়ায় সফটওয়্যারের সিস্টেমই পাসপোর্ট বাতিল যে করা হয়েছে সেটি সংযুক্ত থাকে, ফলে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয় বলে জানিয়েছেন রেজওয়ান। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনা এখন ফেরারি আসামি, তিনি এখন ফেরার হয়ে আছেন। গত পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি ভারতে পালিয়ে যান এবং এখনও সেই দেশেই রয়েছেন। এখন প্রশ্ন হলো যে সাবেক প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা কি পাসপোর্টের জন্য আবেদন করবেন কি না?